তৃণমূল কংগ্রেস নামক যে পার্টি গড়ে উঠল, যা তৈরি করার ধাত্রীমা হিসেবে কাজ করেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আমরা জানি রাজ্য সরকারে থাকা মানে রাষ্ট্র ক্ষমতায় থাকা না। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সেখানে এখানেতে সরকারে আছে, দুর্নীতির একেবারে মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতিতে তারা কিন্তু সংযুক্ত।
জমায়েতের লোক হচ্ছে, সেটা ভোটের বাক্সে কেন প্রতিফলিত হচ্ছে না বিমান?
এই যে শূন্য শূন্য, বিধানসভায় শূন্য, রাজ্য থেকে লোকসভায় শূন্য, এই শূন্যের অবসান ঘটবে।